এই যাস নে, চলে আসো। ওখানে বললো সাপের ঢিবি আছে।
এটাই কিন্তু ও আমাকে বললো ফোনে যে তোমরা পোকামাকড় সাবধান সর্ষে খেতে।
দেবারতী, দেবারতী চলো চল।
ও আমাকে ফোনে এটাই বললো যে তোমরা সর্ষে খেতে যাচ্ছ,
চারিদিকে খোলস পড়ে, ঠিকই বলেছে।
তাই তাই,
পোকামাকড় সাবধান।
না না, ওই বাচ্চাটা বলছে, বলছে ওখানে সাপের ঠিকই আছে।
হুম হুম, না না চলো,
দরকার নেই বাবা, আনন্দ করতে এসে নিরানন্দ।
হুম হুম, চল দেখে দেখে চল।
এই আমার জুতো ধোয়া,
আবার জুতোটা ধুতে হবে, কর করে জুতো।
এই ছবিগুলো সব পাঠিয়ে দিবি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, অপূর্ব জায়গা, অপূর্ব। দেখে দেখে চলো বৌদি।
যাবেন না, সাপ গিয়ে এখানকার খড়মড় দিয়ে মাটি দিয়ে একটা বড় ঢিবি বানিয়ে রেখেছে।
তাই
আমি ওই ঢিবিতে উঠেও পড়েছিলাম।
তাই নাকি?
ও বাবা
দিয়ে একজন বলছে না না সাপের ঢিবি, আমি হড়াম করে নেমেছি, উঠো উঠো করা।
বাবা সত্যি।
এই দেখ, একে ঠিক আমাদের ওই সায়নের মতো মুখটা দেখ,
চলো চলো চলো।
হুম, চলো বৌদি,
সায়নের মতো ঠিক মুখটা। কোথা থেকে এসছো তোমরা?
আমরা রাধানগর নতুন বারোয়ারি।
তাই নতুন বারোয়ারি। এই এই এই
ও বৌদি চলো।
সর্ষে ফুল ছিঁড়ে ফেলছে কেন?
পাতাগুলো তো এইগুলো নাও, পাতা নেবে না ফুল নেবে?
ওগুলো বড় হয়ে গিয়েছে, ফুল নেবো, কচিগুলো নিচ্ছি।
আরো আরো সুন্দর আরো জায়গায় আছে ওইদিকে বৌদি, আমরা যাব। হেভি সুন্দর। Thank you for the information.
Thank you. বল।
তোর ইয়ে কই সোয়েটার? এইটা তোর কাছে?
হ্যাঁ চলো চলো চলো, এগিয়ে দেখে দেখে চলো। এদিকেও সব পিকনিক করছে লোকজন। অপূর্ব সুন্দর। দেবারতী আসো, অপূর্ব সুন্দর জায়গা।
এটাই এখন আপাতত সামনের বছরের জন্য ইয়ে করা থাক, জানিস দীপু, সামনের বছর একটু দল বেশি করে নিয়ে আসতে হবে।
হুম হুম, হ্যাঁ বৌদি, আমরা আমার নতুন জায়গা দেখবো আবার।
সামনের বছর প্রতাপ প্রতাপ সবাই মিলে আসবো আমরা।
হ্যাঁ চলো, পরিষ্কার জায়গা রাস্তা ধরো, ওই ওই রাস্তাটা ধরো। আমরা মোটামুটি অ্যাডভেঞ্চারই করছি, আর কিছু বলার নেই। এদিকে আয়, এদিকে আয়, চলে আয়, এদিকে আসো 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 আসো। এই যে সবাই আমাদের সব চলে এসো। সব সুন্দর করে আল দিয়ে দিয়ে আসছে দেখো। এই দেখো সবাই হাই করো, হাই করো।
হাই।
মৌসুমি,
হাই
বৌদি কেমন লাগছে? বৌদি আশি আশীর্বাদ, বৌদি আশীর্বাদ দিচ্ছে।
অপূর্ব জায়গা।
একদম ওকে, ওকে, একদম
চলো কেমন লাগছে? ওকে চলো চলো, এগো এগো এগো।
ওকে ফাইন। এই ওই মেয়েটার পায়ে মোজা, এক পায়ে মোজা, এক পায়ে
না ওর পা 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 ভেঙে গেছে, ফ্র্যাকচার।
ও তাই, চল, খুব ভালো লাগছে।
হ্যাঁ চলো বৌদি এগো। তাই Thank you.
হ্যাঁ।
Debarati কেমন লাগছে?
দারুণ দারুণ দারুণ।
আচ্ছা মামাই কেমন লাগছে?
Too good.
চলো চলো মামা, এইসব গানগুলো চালাতে হবে। চলো আমাদের এখনো সবাই এসে গেছে আরো জন। কি দারুণ প্রকৃতির বুকে আমাদের পিকনিকটা।
আমি পাঠিয়ে দিয়েছি।
আমাদের রান্নাবান্না গ্রুপের এবছর পিকনিকটা খুব ছোট করেই হচ্ছে, কিন্তু আমরা সত্যি খুব এনজয় করছি এবং সামনে আরও অনেক প্রোগ্রাম বাকি আছে। হুম আপাতত আমরা গার্ডেন টার্ডেন দেখে আবার আমরা অন্য জায়গায় যাচ্ছি।